প্রায় এক ঘন্টারও বেশি সময় হয়ে গেল চাকরি বাতিল মামলার শুনানি চলছে সর্বোচ্চ আদালতে। বৈধ এবং অবৈধ চাকরি প্রাপক যারা, যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপক যারা, তাদের কিভাবে আলাদা করা যায় তাই নিয়ে আইনজীবীরা এই মুহূর্তে প্রধান বিচারপতির বেঞ্চে এজলাসে সওয়াল জবাব তারা চালাচ্ছেন। আমি সরাসরি একবার আপনাদের ওয়াই চ্যানেলে নিয়ে যাব, যেখানে যোগ্য চাকরি প্রাপক যারা রয়েছেন তারা কোর্টের এই কোর্ট প্রসিডিং এর দিকে তারা নজর রেখেছেন। কি বলছেন, কি এক্সপেকটেশন তাদের, উজ্জ্বল মুখোপাধ্যায়ের সঙ্গে কথা বলবো। উজ্জ্বল,
একদম তাই। এবং এই মুহূর্তে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে শেষ মিনিট সাজেশন যেভাবে মানুষ পড়েন, ছাত্রছাত্রীরা পড়েন, এটা হচ্ছে সেই ছবি। পিন অফ সাইলেন্ট বলতে যা বোঝায়, এই মুহূর্তে কিন্তু শিক্ষক শিক্ষিকারা একেবারে প্রত্যেকের নজর হচ্ছে সুপ্রিম কোর্টে যে শুনানি চলছে সেদিকে। প্রত্যেকের মোবাইলে তারা বুঝে নেওয়ার চেষ্টা করছেন যে সুপ্রিম কোর্টের এই যে শুনানি তার গতি প্রকৃতি কি। এবং আমরা একটা ছবি দেখছিলাম যে কখনো কখনো কিন্তু এই শিক্ষক শিক্ষিকারা আনন্দে হাততালি দিয়ে উঠছিলেন, অর্থাৎ যখন কোনো বিশিষ্ট আইনজীবী তাদের যে যুক্তি সেই যুক্তি সামনে তুলে ধরছেন, অর্থাৎ কপিল সিব্বাল থেকে শুরু করে অন্যান্য আইনজীবীরা, তখন তারা আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করছেন, কেউ কেউ স্লোগান দিচ্ছেন। আবার যখন পাল্টা যুক্তি আসছে তখন কিন্তু এখানে একেবারে প্রচণ্ড নীরবতা। কয়েক এখানে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা বসে রয়েছেন তাদের কিন্তু এই মুহূর্তে ক্লাসরুমে থাকার কথা, কিন্তু তারা বসে রয়েছেন কারণ তাদের চাকরি একটা প্রশ্নের মুখে এসে পড়েছে এবং তারপর থেকেই তারা কিন্তু এখানে টানা আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং তারা জানিয়েছেন যতদিন পর্যন্ত না এই সমস্যার সমাধান হচ্ছে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে। আপনিও দীর্ঘক্ষণ ধরে খুব মন দিয়ে শুনানি শুনছিলেন, কতটা আশার আলো দেখছেন?
দেখুন, আমরা সুপ্রিম কোর্টে আশার আলো দেখছি, কিন্তু আপনাকে আমি আজ সকালে যেটা বলছিলাম, আমরা জানি না কেন আমরা পথে বসে আছি, আমাদের অপরাধটা কি, আমাদের বিরুদ্ধে তো কেউ কোনো অভিযোগ করেনি, তাহলে আমরা কেন এখানে? সুপ্রিম কোর্টেই বা আমাদের কেন ছুটতে হচ্ছে আমরা জানি না। মানে কোন পাপের বোঝা আমরা বয়ে বেড়াচ্ছি, পাপ করলো অন্য কেউ, তার বোঝা আমরা বইছি কেন? বিচার বিভাগের কাছে এই প্রশ্ন যে আমরা যে মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছি, এটা কে ফিরিয়ে দেবে? ন্যায় বিচার যদিও পাই, কিন্তু সেই বাইশে এপ্রিল থেকে আজ এই পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত এখনো অবধি যে মানসিক যন্ত্রণায় বিদ্ধ হচ্ছি, এ কে পরিশোধ করবে আমরা জানি না। তবু আমরা আশাবাদী সুপ্রিম কোর্টে আমাদের supreme court.
একেবারে সেই আশাকে সামনে রেখে তারা আজকে সর্বোচ্চ আদালতের এই যে হিয়ারিং চলছে, শুনানি চলছে, সেই দিকে তারা নজর রেখেছেন। ধন্যবাদ উজ্জ্বল তোমায়।